বলুন তো বন্ধুরা, আমি এটা কি জাল দিচ্ছি? আমার কোন বন্ধু আগে বলতে পারে দেখি? পারবেন না, পারবেন না, তার জন্য পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি মাতঙ্গিনী, Matangini হেসেলে অনেক অনেক স্বাগত, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। বন্ধুরা, এগুলো হলো আমড়া, এগুলোকে দেশি আমড়া বলে, কচি এগুলো এখনও আটি হয়নি, একটু বড় হলে আটি হয়ে যাবে। এই আমড়া দিয়ে আজকে আমি একটা আপনাদের সাথে সুন্দর জিনিস শেয়ার করব। পুরনো জিনিস কিন্তু নতুন রূপ দেব, তাই জন্য কিন্তু পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে মাতঙ্গিনী কী বানাচ্ছে। এখন আমরা এই যে মুখটা কেটে দেবো, বোটাটা শুধু এইটুক ফেলবো, প্রত্যেকটা আমরা এরকম মুখটা কেটে নেব। একটু স্কিপ না করে পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। দেখার পর বলবেন আমরা দিয়েও হয় এত সুন্দর রেসিপি। আমরা আমি বোটাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা বাটিতে একটু জল নিয়েছি, জলটার মধ্যে একটু লবণ গুলে দিলাম। এবার আমড়াগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এই যে বোটাটা কেটেছি, এখান থেকে একটা কষ বেরোচ্ছে, তাই জন্য নুন জলে মিনিট পাঁচেক ভিজিয়ে রাখবো। এলাম পাঁচ মিনিট পরে আমড়াগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। আবার আমড়াগুলো একটু জলে ভিজিয়েছি। এখন এই আমড়াগুলোকে আমি সিদ্ধ করে নেব, খুব ভালো করে সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমড়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম। আমড়াগুলো একটা ছেঁকনিতে ছেঁকে নিচ্ছি, জলটা পড়ে গেছে। আমড়াটা এখন ঠান্ডা করতে হবে। আমড়াগুলো একটা থালায় ঢেলে ফেলেছি, তাড়াতাড়ি ঠান্ডা করব। পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খোসা বেরিয়ে যাচ্ছে। আমড়াগুলো সব ঠান্ডা হয়ে গেছে। এবার এই যে এরকম চাপ দিয়ে ধরলেই এর ছালটা বেরিয়ে যাবে। আমি শুধু দানাটা নেব, ছালটা নেব না। প্রত্যেকটার এরকম ছালটা ফেলে দেবো।
সবকটা খোসা আলাদা করে ফেলেছি। এখন এই আমড়াগুলো আমি একটা হাতা দিয়ে ভালো মিহি করে পেস্ট করে নেব। আমার তো ম্যাশার নেই, তাই জন্য হাতা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। সব আমড়া আমি পেস্ট করে নিয়েছি। আলু মাখার মতন দেখতে লাগছে। এখন কি করব বন্ধুরা, মন দিয়ে দেখবেন। এরম করে আমি পুরো শুধু পালটা নেব, আমড়ার পালটা, বাদ বাকিটা ফেলে দেবো। বন্ধুরা, আমড়াগুলোকে আমি পুরো ছেঁকে আবার গ্যাসে বসিয়েছি। এবার এটাকে আমি জাল দিচ্ছি। আবার একটু লবণ দেব। বন্ধুরা, এবার এর মধ্যে আমি আখের গুড় দেব। আখের গুড় দিয়ে আমড়ার পেস্টটাকে জাল দেব। গুড়টা বোধহয় একটু কম হবে, একটু চিনিও মেশাবো। এর মধ্যে একশো গ্রাম চিনি দিচ্ছি। ভালো করে জাল দেব। এবার আমি এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো মেশাবো। ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার এর মধ্যে আমি একটু চিলি ফ্লেক্স মেশাবো।
বন্ধুরা, আমি এবার এর মধ্যে দু ফোঁটা গ্রিন কালার দেব। একটু গ্রিন কালার দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, এবার আমি পাঁচটা ছোটো ছোটো ডিশ নিয়েছি। ডিশগুলো গায়ে একটু করে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এবার বুঝতে পেরে গেছেন মাতঙ্গিনী কী করছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আমড়া দিয়ে আমসত্ত্ব বানাচ্ছি। সবাই তো আম দিয়ে বানায়। সম্পূর্ণ ইউনিক রেসিপি, ইউটিউবে প্রথমবার কাউকে কিন্তু দেখিনি আমড়া দিয়ে আমসত্ত্ব করতে। আজকে আমি আমড়া দিয়ে আমসত্ত্ব বানাচ্ছি। সব কটা ডিশে এরকম তেল মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি কি করছি, এবার এই যে থালাগুলোর মধ্যে তালা তেল মাখিয়ে রেখেছিলাম, এখন ওই এক হাতা করে এই থালার মধ্যে বিছিয়ে দিচ্ছি। এবার রোদে শুকাবো। এরকম সব কটা থালাতেই দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি যে থালায় তেল মাখিয়েছিলাম, এবার এই থালার মধ্যে এক হাতা করে এটা বিছিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি রোদে দেবো। সব কটা থালাতেই দেবো। বন্ধুরা, এই যে এখানে রোদ পড়েছে, এখানে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এটা একটা বড় থালায় করেছি, বড়, এখন রোদে দেবো। আমার কিন্তু আমড়া সত্ত্ব রেডি। এই যে দেখুন আমার আমড়া সত্ত্ব। বন্ধুরা, আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি তুলে ফেলেছি। এখন আমি কাটবো। কি বলুন তো বন্ধুরা, আমড়া আর আমসত্ত্ব। আজকে রোদটা ভালো জোর ছিল না।
এক পিস এক পিস করে আমার হেসেলের সদস্যদের দেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে আমড়ার আমসত্ত্ব। আর একটু ভালো জমতো এরকমভাবে। এটা আমি খেয়ে টেস্ট করি। আহ, দারুণ বন্ধুরা। তা কেমন হয়েছে আমার আয়োজন বন্ধুরা? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখন যারা Matangini Henselকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। নতুন নতুন রান্না ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন আমরা খাওয়া দাওয়া করি, খুবই টেস্টি জিনিস। আপনারা ভিডিওটা চটপট দেখে নিন। আজকের মতো নমস্কার।